আমার পুরো নাম কি বলো?
সাইমা আব্বাস জেরি।
সাইমা আব্বাস জেরি?
হ্যাঁ।
জেরি না, জেরিন।
জেরিন তো কইলাম।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে। আমরা কোথায় যাচ্ছি?
ইয়া খাইতে।
কোথায়?
কাচ্চি।
কাচ্চি খেতে যাচ্ছি।
হুম।
kacci Bhai।
একটু আসতে চলে। ডানে দেখেন।
কেমনে দেখতাম? চাও এদিকে, চাও কেমনে দেখতাম?
ডানে দেখেন, ডানে।
আচ্ছা।
পিছে।
তোমার প্রিয় বোনকে বলে দাও, ভিডিওতে বলে দাও। আমনে কি নাম বলো?
আমনে।
নাম কি আমার?
জেরিন।
জেরিন কি? পুরো নাম কি আমার?
আব্বাস।
জেরিন আব্বাস আমার নাম, ভালো করে বল।
জেরিন আব্বাস।
না, ভালো করে বল।
সাইমা আব্বাস জেরিন।
গুড। কি রে?
হোটেলে গিয়ে
আসিফ, এখন যদি আমাদের গাড়িটা চলে যায়?
তুমি চালাইতে পারবা? ওই যে চালাই নিয়ে যাবে, দুই বোনরে বাঁচাবা। জিল্লু না তুমি?
নিতাম না কেন, আমি একলাই সবটা খাবো।
লাল্লা, আমার থেকেও নিস।
আমি একাই সবটা খাবো।
আমার আসিফুল ভাই খাইবো, তাই না বাবু?
নর্মাল কথা কও, নর্মাল বলতে।
বলবা, বলবা, ওই কারেন্ট কই? কও, কও। চিল্লে কইবা, চিল্লে। কও।
ফ্যান কই?
এসি কই?
এসি কই?
কি জানি গানটা? কি জানি গানটা? তোমার ভাঙা গাড়িতে আমি যাব না। রেডি হ, রেডি হ। মজা।
হ্যাঁ।
ওয়াও, পিছে দিয়ে সুবর্ণের সুন্দর লাগছে।
কিরে নরম তো আছে না বেসমেন্টটা?
কই পেয়ারা কই? আমাকে একটা পেয়ারা দাও না।
নরম থাকলে শক্ত না, কষি কষি নাই, কচি কচি পেয়ারা নাই। উপরে উঠ, আরো উপরে উঠ। ধরছে করছি না,
ওই যে ওইটা করছি, ওই যে ওই ছোটটা।
ওই কষি না, এটা না, না ওই শিয়ালি না।
তাহলে
নাই রা নাই রা। আমি মেমনে তা কই বিয়া করাবো চিকন চিকন এগুলো।
কৃষ্ণা যা ছাড়। কেমন যাবো গাড়িটা?